নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি দারুণ স্বাদের মুসুর ডাল ভুনা রেসিপি নিয়ে। ঝটপট খুব কম সময় এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই এই মুসুর ডালের রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। আশা করি এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না। আর পরবর্তী রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেড় কাপ মুসুর ডাল নিলাম। ডালটা পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখলে ভালো হবে, তাই কুড়ি মিনিট আমি ডাল জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর ডালটা ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমি কোনো তেল ব্যবহার করব না, পুরো রেসিপিতে চার চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। ঘিটা মেল্ট হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা জিরে। আর জিরেটা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুন ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দু তিন মিনিট এভাবে ভাজা ভাজা করে নিচ্ছি সব কিছু। আর এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর কিছু মটরশুঁটি। ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব যতক্ষণ না পর্যন্ত টমেটো আর মটরশুঁটি ভাজা না হবে। টমেটো সিদ্ধ হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ পরিমাণ, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চার পাঁচ সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজানো মুসুর ডাল। আর হলুদ দিয়ে কিন্তু বেশিক্ষণ ধরে ভাজলে ডালের রং চেঞ্জ হয়ে যাবে, তাই বেশিক্ষণ হলুদ দিয়ে ডাল ভাজবো না। তিন চার মিনিট ভেজে নিচ্ছি। এখন এই ডালটা প্রেসারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আর এই ডাল ঢেলে দিচ্ছি। ছোট গ্লাসে দু গ্লাস জল দিয়ে দিচ্ছি। এভাবে দুটো সিটি আসলেই ঢাকনা খুলে নেব। এই যে দেখো এরকম সিদ্ধ হয়েছে, একেবারে গলে যাবে না, আবার ডালটা সিদ্ধ হয়ে গেছে। প্রেশারটা নামিয়ে নিচ্ছি। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটুখানি হিং দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ সাদা জিরে দিয়ে দিলাম।
আর এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এই ডাল একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি হিং, শুকনো লঙ্কা, সাদা জিরে আর লঙ্কার গুঁড়ো দেওয়া ফোড়ন। এই রান্নাতে আমি তিন ধরনের ঝাল ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর লঙ্কার গুঁড়ো। তবে খুব বেশি ঝাল না হলেও একটা মিশ্র ফ্লেভার আসবে, যে কারণে ডালটার স্বাদটাও অন্যরকম হবে। একেবারে রেডি আমাদের ডাল ভুনা।
আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।